নমস্কার, জয় মা তারা। তুলা রাশিতে তিনটি গ্রহের সংযোগ 2025। যে তিনটি গ্রহ তুলা রাশিতে সংযোগ করছে, প্রথম হচ্ছে মঙ্গল গ্রহ, বুধ গ্রহ ও সূর্য একসাথে। গুরুত্বপূর্ণ তারিখ আইএসটি অনুযায়ী 14ই সেপ্টেম্বর 2025 মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে। অক্টোবরের 3 তারিখে অর্থাৎ 3 অক্টোবর 2025 বুধ গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে। আর 17ই অক্টোবর 2025 তুলা রাশিতে সূর্য থাকবে তুলা রাশিতে। অর্থাৎ 14ই সেপ্টেম্বর থেকে 16ই নভেম্বর 2025 পর্যন্ত প্রায় 2 মাস ধরে তুলা রাশিতে থাকবে শক্তিশালী তিনটি গ্রহের প্রভাব। প্রথমেই আলোচনা করছি তুলা রাশির প্রকৃতি। অর্থাৎ তুলা রাশির শাসক গ্রহ হচ্ছে শুক্র অর্থাৎ ভেনাস। মূল বৈশিষ্ট্য হচ্ছে সামঞ্জস্য, সম্পর্ক, ন্যায় বোধ, সৌন্দর্য, কূটনীতি। গ্রহ সংযোগ হলে এই বিষয়গুলো পরিবর্তন আসে। গ্রহ অনুযায়ী প্রভাব। মঙ্গল তুলায় হচ্ছে 14ই সেপ্টেম্বর থেকে শক্তি ও উদ্যম বাড়াবে, নতুন কাজ শুরু করার সুযোগ, পার্টনারশিপে সক্রিয়তা থাকবে, তর্ক বা দ্বন্দ্বে বাড়তি উত্তেজনা আসতে পারে, সে বিষয়ে সতর্ক থাকতে হবে। বুধ গ্রহ তুলায় 3 অক্টোবর থেকে যোগাযোগ ও বুদ্ধিমত্তা বাড়বে, চাকরি ক্ষেত্রে প্রমোশন বা সুনাম অর্থাৎ নতুন প্রস্তাবও আসতে পারে। ব্যবসায়িক চুক্তি, লিখিত কন্ট্রাক্টে শুভ সময়। ছাত্রদের, যারা ছাত্রছাত্রী আছেন, পড়াশোনায় সাফল্য আসবে। আর সূর্য তুলায় 17ই অক্টোবর থেকে আত্মবিশ্বাস বাড়বে, সমাজে নাম খ্যাতি পাওয়ার সময়, কেরিয়ারে বড় সিদ্ধান্ত নিতে পারবেন, তবে অহংকার বা ইগো থেকে দূরে থাকতে হবে। তাই আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
আজকে 14 থেকে 30শে সেপ্টেম্বর মঙ্গলের শক্তি, নতুন উদ্যোগ, অ্যাকশান নেওয়ার সময়। 3 থেকে 16ই অক্টোবর বুধের প্রভাব, কন্ট্রাক্ট চুক্তি, পরীক্ষা নিরীক্ষায় সাফল্য। আর 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর সূর্যের প্রভাব, নেতৃত্ব, খ্যাতি, কেরিয়ারের গ্রোথ। এর মধ্যেই পড়ে যাচ্ছে পিতৃপক্ষ প্রসঙ্গ 7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর 2025। এই সময় পিতৃপুরুষদের শ্রাদ্ধ, দান, সেবা করলে পুণ্য লাভ হয়। বড় কাজ, নতুন ব্যবসা বা নতুন প্রজেক্ট 22শে সেপ্টেম্বরের পর থেকে শুরু করা উত্তম। বিশেষ লাভবান যেসব রাশিগুলো, সেই রাশিগুলোকে নিয়ে আলোচনা করব। এছাড়াও 12টা রাশি নিয়ে বিশ্লেষণ করব। বিশেষ যে লাভবান হবে যে রাশিটা, প্রথম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন এই সময় যদি কোনো ব্যবসা করেন, সেই ব্যবসাতে ব্যবসায়িক সাফল্য আসবে। ভ্রমণ হতে পারে, কিন্তু সেই ভ্রমণ থেকে আপনার অর্থ লাভ হতে পারে। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আপনার ভাগ্যদ্বার উন্মুক্ত হবে, আর্থিক উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে যারা বৃশ্চিক রাশি রয়েছেন। আর তুলারাশি যারা রয়েছেন, আপনার পদোন্নতি, অর্থনৈতিক লাভ, পুরনো বিনিয়োগ থেকে মুনাফা, পারিবারিক সহায়তা। আর সহজ যে প্রতিকার আছে, ভোরে সূর্য উদয়ের সময় সূর্যকে জলের অর্ঘ্য দিন, মন্দিরে লাল ফুল ও প্রদীপ নিবেদন করুন, পিতৃপক্ষে ব্রাহ্মণ বা অসহায়ক যারা রয়েছেন তাদেরকে কিছু দান করুন, শুক্রবার দিন করে মা দুর্গা বা দেবী মহালক্ষ্মীর পুজো করুন। এবার আসছি 12টি রাশি নিয়ে, 12 রাশির সংক্ষিপ্তভাবে আলোচনা করব। মেষ রাশি যারা রয়েছেন, এই সময়টা পার্টনারশিপ ও দাম্পত্য জীবনে ফোকাসে আসবেন। বৃষ রাশি যারা রয়েছেন, স্বাস্থ্য ও কাজের রুটিন আপনাদের উন্নতি হবে। মিথুন রাশি যারা রয়েছেন, প্রেম, সৃজনশীলতা ও সন্তান ভাগ্যে উন্নতি। কর্কট রাশি যারা রয়েছেন, পারিবারিক জীবন, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত শুভ সময় বা শুভ খবর পেতে পারেন। সিংহ রাশি যারা রয়েছেন, এ সময়টা আপনাদের যোগাযোগ, ভ্রমণ, সেলস ও মিডিয়াতে যারা আছেন সাফল্য আসবে।
কন্যা রাশি যারা রয়েছেন, আপনাদের অর্থ লাভ, বেতন বৃদ্ধি, নতুন কোনো আয়ের উৎস আসতে পারে বা নতুন আয়ের যোগাযোগ হতে পারে। তুলারাশি যারা রয়েছেন, আপনাদের ব্যক্তিত্বে উন্নতি, সম্মান, খ্যাতি বৃদ্ধি। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, ভাগ্য ও আধ্যাত্মিক উন্নতি। ধনুরাশি যারা রয়েছেন, বন্ধু পাবেন নতুন, সোশ্যাল সার্কেল বা নেটওয়ার্কের থেকে লাভ হতে পারে। মকর রাশি যারা রয়েছেন, কেরিয়ারে উন্নতি হতে পারে এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে, কেরিয়ারে উন্নতি, কর্মস্থানে প্রশংসা পাবেন। কুম্ভ রাশি যারা রয়েছেন, এ সময় বিদেশ ভ্রমণ, উচ্চশিক্ষা এবং কোনো আইনি বিষয়ে আপনার সাফল্য আসবে। আর মীন রাশি যারা রয়েছেন, উত্তরাধিকার, অর্থাৎ আপনার কোনো যদি উত্তরাধিকার থাকে, সেই উত্তরাধিকার থেকে বা ইন্স্যুরেন্স বা যৌথভাবে সম্পদে আপনার লাভ হতে পারে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল 6টায় আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি এক কথায় শর্ট ভিডিও, দিনটি আপনাদের কেমন যাবে। নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।